আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ফার্নিচারের একটি নিউ ভিডিও নিয়ে। এই ভিডিওতে সকল তথ্য সহ ফার্নিচারের আপডেট প্রাইস আপনাদেরকে জানাবো। টানাটানি না করে দেখতে থাকবেন, আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি এসে ফার্নিচার কিনতে পারবেন। আর আমি যে রেটগুলো বলবো এগুলো পাইকারি দাম। আপনারা যদি এই দামে কিনতে চান তাহলে আসতে পারেন, অথবা এখান থেকে হয়তো 500 1000 কম বা বেশি হতে পারে। কারণ অনেক সময় এখন যেমন কাঠের দাম বেশি, এক সপ্তাহ আগে যে দামে ফার্নিচার কিনেছেন এখন কিন্তু সেই দামে পাবেন না, এখন একটু বেশি দিয়ে কিনতে হবে। তো চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। এটা একটি আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। দেখেন এই খাটটির পেছনে এবং সামনে কিন্তু সেমভাবে ডিজাইন করা হয়েছে, তবে পাশিটা সলিড হবে না, এটা জয়েন্ট প্যাসি হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর খাটগুলি এখান থেকে পাইকারি বা খুচরা দামে কিনতে পারবেন। পাইকারি নিলেও যে দাম, খুচরা নিলেও সেই দাম, কারণ এটা হচ্ছে মূলত পাইকারি বাজার। এখান থেকে সকল ফার্নিচার আপনারা পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে কাজ করা আরেকটি খাট দেখছেন। এই খাটটিও 6 ফিট বাই 7 ফিট, সামনে পেছনে সেম ডিজাইন, খোদাই করে নকশা করা। দাম পড়বে মাত্র 14,500 টাকা। পেছনে আরও কিছু খাট রয়েছে যেগুলো সেম প্রাইস, বাট ডিজাইনের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা পেয়ে যাবেন। আবার এই পাশে কিন্তু আরও কিছু খাট রয়েছে, যেমন এই খাটটি, এটা একটি মেহগনি কাঠের তৈরি খাট, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। এটার সামনে পেছনে সেম ডিজাইন। আবার পেছনে যে খাট দেখছেন 2 ইঞ্চি থিকনেসের, এগুলো 14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। সার কাঠের সোফা সেট, এগুলো রেন্টি ক্রয়ের রেডিমেড সার। রেডিমেড সার বলতে 2-1% হয়তো বা পল থাকবে। আর যদি 100% সার চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে। আপনাদের যে কোনো পছন্দের ফার্নিচার আমাদের কাছে অর্ডার করলে আমরা আপনাদের মডেল অনুযায়ী তৈরি করে দেব। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। একদম রং চং কমপ্লিট 14,500 টাকায় এই সোফা সেট নিতে পারবেন। রেন্টিকরই সার কাঠের একটি ওয়ার্ড্রপ দেখছেন, এটা এক পাল্লা সিস্টেম। এই ওয়ার্ড্রপটি 4টি ডয়ারে কিন্তু খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং সলিড জয়েন্ট ছাড়া এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় ওয়ার্ড্রপটি নিতে পারবেন।
এই যে ক্যাবিনেটটি দেখছেন, এটা কিন্তু মেহগনি কাঠের তৈরি, চার পাল্লা বিশিষ্ট ক্যাবিনেট, টু পার্টের। নিচের পার্টের অংশটা সোফার জন্য দেখানো যাচ্ছে না, বাট খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, চেকন নকশার কাজ, এটি সিএমসি মেশিন দিয়ে নকশা করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এই ক্যাবিনেটটি নিতে হলে আপনার গুনতে হবে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। পাশে সেম ডিজাইনের আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটা হচ্ছে তিন পাল্লা সিস্টেম, বাট পাল্লাগুলো কিন্তু খুবই বড় সড়ো। এটাও টু পার্টের ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই ক্যাবিনেট আপনারা কিন্তু কিনতে পারবেন। এছাড়া ড্রেসিং টেবিল রয়েছে দেখেন, রেন্টিকোরের সার কাঠের ড্রেসিং টেবিল, রং চং কমপ্লিট, এটা গ্লাস ছাড়া, দাম পড়বে মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় এটি নিতে পারবেন। পাশে সেম ডিজাইন আরেকটি ক্যাবিনেট ড্রেসিং টেবিল দেখছেন, এটাও সার কাঠের, এটার দাম পড়বে 8,000 টাকা। এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে। তাছাড়া এই পাশে আরও ড্রেসিং আছে, এগুলোর দাম পড়বে মাত্র 6,500 টাকা। এগুলো 6,500 টাকায় নিতে পারবেন। গ্লাস ফ্রেমে খুবই সুন্দর নকশা রয়েছে। এটা এই যে এটাও কিন্তু 6,500 টাকায় নিতে পারবেন। এটা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস হবে, একদম পা থেকে গ্লাস, এবং গ্লাস ফ্রেমে খুবই সুন্দর নকশা রয়েছে। মাত্র 6,500 টাকা করে এই ড্রেসিংগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া 9,500 টাকার সোফা সেট, এগুলো নিম কাঠ, ঘোড়া নিম, বকনা নিম যেটাকে বলে, এই সোফা সেটগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 9,500 টাকা করে। অনলি 9,500 টাকায় এই সোফা সেট কিনতে পারবেন। হ্যাঁ, এ সাইডে আরও একটি ওয়ার্ড্রোব দেখেন, খুবই সুন্দর ডিজাইন, রেন্টির সার কাঠ। নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো ঘষে রাখা হয়েছে বার্নিশের জন্য, খুবই সুন্দর ডিজাইন। এই যে পাল্লার ডিজাইনটা দেখেন, অসাধারণ। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় ওয়ার্ড্রোব কিনতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। পাশে আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 13,500 টাকা। অনলি 13,500 টাকায় এই ওয়ার্ড্রোবগুলি নিতে পারবেন। এছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, যেগুলো 14,000 থেকে 20,000 টাকার মধ্যে। সোফা সেট রয়েছে, খাট রয়েছে, ক্যাবিনেট, ড্রেসিং, আলমারি, সকল ফার্নিচার এখান থেকে পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন। তো ফার্নিচার কেনার জন্য আপনারা যোগাযোগ করবেন কিভাবে, তাই না? আমি তো নাম্বার বলিনি, তো আপনাদেরকে এখন নাম্বারটা দেখাই দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। আপনারা যারা ফার্নিচার কিনতে চান তারা এই যে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্যসহ ফার্নিচার কিনতে পারবেন।